এটা আমার কাছে কষ্ট লাগছে। আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম দশ তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে, বিভিন্ন জেলার দল আসবে। আমরা হয়তো এটা হয়তো দশ পনেরো দিন পিছাবে, কারণ এই দশ দিন আমি কোনো কাজই করতে পারি নাই, এই জন্য দশ দিন পিছাবে। আমার ইচ্ছা হইল গিয়া গত তিরিশ চল্লিশ বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই, তারা বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। কেউ জুয়া খেলায় চলে গেছে, কেউ গাঞ্জাতে চলে গেছে, কেউ নানা রকম মাদকে চলে গেছে। এদেরকে ফিরাই আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই। আপনারা হয়তো ভাবেন যে ব্যারিস্টার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করিয়া ঘুরিয়া বেড়াইতো, তাইলে এমনি বেশি বড় নেতা মনে হইল নে। আমি ঘুরিয়া কিতা করতাম? আমি ধরেন এমপি না, এমনই বড় নেতা হইলাম, ছয় মাসের ভিতরে আমি মন্ত্রী হয়ে গেলাম গিয়া, তাতে লাভ কিতা? আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতাকে, আরে গাঞ্জা কুরের এলাকার মন্ত্রী সে ভালো একটা এলাকার মন্ত্রী এমপি না হইল এটা বড় ইজ্জত করে আমি মনে করি। সাত লাখ মানুষের নিঃশ্বাস পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার উপরে। সাত লাখ মানুষের কোনো কষ্ট হইলই মানুষে মনে করে এমপি মনে হয় পারলো না। যেখানে খাদা বৃষ্টি হইলে মানুষে মনে করে কটা ইট মনে হয় এমপি দিতে পারলো না। যেখানে ব্রিজ নাই মানুষে মনে করে একটা ব্রিজ মনে হয় এমপি দিতে পারলো না। বেটেনতে থানার যায় বিচার হইলেও মনে করে এমপি হইলে মনে হয় আরো বেশি হইল না, আর না হইলে কয় এমপি হইলে মনে হয় হইল না। মারামারি হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে সাতচরি, তাকের তলে পড়ছে, ফাও ভাঙছে, এখন আইসে আমার দ্বারা যে কিছু পয়সা করে আপনি দিতেই বা। এরাও মনে করে যে অ্যাক্সিডেন্ট যেখানে হোক টাকা কিছু এমপি হিসাবে দিতেই। আমি জানি আমার বাসার যারা আছেন তারা বুঝবা যে আমার দ্বারা কত ধরনের কত রঙের মানুষ হয়, কিন্তু আমি মুখ ফুটিয়া কইতাম পারি না। আমি আল্লাহর ভাই চাইয়া ব্যারিস্টার হিসেবে যা ইনকাম করছি, আপনারা ছোট একটা উদাহরণ দেই। আমার মৃত্যুর হুমকির কারণে গত সপ্তাহে আমি আইছি না, এক সপ্তাহ আমি ঢাকা থাকছি গরুই। আমারে পুলিশে কইছে আপনি বাড়ি বেরো দরকার নাই, জাস্ট খালি আমি ঘর থেকে বার হইছি না, সোনারঘাটও আইছি না, আমার অ্যাকাউন্টও আমার রুজি জমছে পাঁচ লাখ। কত? এই পাঁচ লাখ আমার গত সপ্তাহে খরচ করার কথা, ব্যারিস্টারি দিয়ে ইনকাম করছি যে টাকাটাই, এই টাকাটাই পুরা রয়ে গেছে। আজকে আমি যে আজকে আইছি প্রায় ছ থেকে সাত লাখ টাকা লিয়ে আইছি খরচ করবার লেগে, কারণ গত সপ্তাহটা রয়েছে। যদি আমি আইতাম তো পাঁচ লাখ খরচা করে গেলাম রে। এই হইলে নমুনা আপনারা কইতাছি, খালি একটা কথা হইয়া শেষ করি। অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল সোনারঘাট, আমি খেলে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি মনে করেন দুর্বল, আমি খেলে মাত্র সাড়ে পাঁচ মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমার মানুষে ঘুষ দেওয়ার চিন্তা করে না, মাইরা লিবার চিন্তা খেলে করে, বুঝেন না আপনারা?
আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইতাত বাধা দেয় ইতাত বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে হয় ছেড়ে দিব, তে তো আমার পয়সা দিল না, আমারে পয়সা দিতে চায় না, মাইরা দিতে চায় মনে করুন। তাই এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যে তাই এরার সংসার স্বার্থের মধ্যে লাগছে। আমারে কোনো রিক্সাওয়ালায় মারতে হয়নি, আমারে কোনো মজুরে মারতে হয়নি, আমারে ছাত্রয় মারতে হয়নি, আমারে তো মারতে হয় ওই খাটা সেরা জেরার লাগে আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমারে মারতে চাই এরা যারা মনে করে ফাতলা কাম করলে সোনার ঘাট আর যাওন দেখতো না। আমি আপনারা আমার লাগে দোয়া করেন, বাচ্চা যদি থাকি আমি আছি, মহিলা গেলে গিয়া জানাজা পড়াইয়া নিজের ফোলাটারে আমার মতো যতখান আদর্শ আছে অতখান দিয়ে বানাই দিও, কারণ মরণ তো একদিন লাগবই, তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি এই পর্যায়ে আমার এক ভাই সিঙ্গাপুরে যাইতো গিয়া, সে আইসে কিতাব থেকে গাজীপুর থেকে এত কষ্ট করিয়া কইছে ভাই আপনার সাথে একটা খেলা খেল লই যাইব। সিঙ্গাপুরের ভাই ভাই আপনাদের উদ্দেশ্যে দুই কথা কইব, সে আগামী সপ্তাহে আপনি চলে যাবেন না, একটু বলেন প্লিজ আমাদের মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ এই হবিগঞ্জ চুনারুঘাটের, আপনারা সকলে জানেন এই এলাকার একজন জনপ্রিয় মানুষ, সকলের অত্যন্ত প্রিয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন, স্বতন্ত্র এমপি। আমি এই এলাকার মানুষের কাছে একটা অনুরোধ করব, একটা বট বৃক্ষ, একটা গাছ, আপনারা সবাই এটার পরিচর্যা করবেন। সেই ফলটা হয়তো আপনারা একটু দেরিতে পাবেন, কিন্তু আপনাদের ঘরের ছেলে, কারো ভাই, কারো ভাতিজা, কারো সন্তান, একটা ঘরের ছেলে হিসাবে আপনারা সবাই গাছটার পরিচর্যা করবেন। আরেকটা কথা আসলে না বললেই নয়, আমি মূলত আজ থেকে প্রায় নয় বছর আগে সিঙ্গাপুর চলে গেছি। লেখাপড়া শেষ হয়েছে, দেশে আসলে চাকরি বাকরি হয় নাই, সিঙ্গাপুর চলে গেছি, কিন্তু এই খেলাধুলা আসলে ছাড়তে পারি নাই। তো আস্তে আস্তে যখন আমি দেখলাম যে সুমন ভাই একটা একাডেমি করছে, ফুটবল খেলাটা সে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে ছড়াই ছিটিয়ে দিছে। আমরা সপ্তাহে দুই দিন ছুটি পাই, একদিন শনিবার, একদিন রবিবার। আস্তে আস্তে আসলে এরকম ভক্তই হয়েছি। আমি সিঙ্গাপুর থাকতে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি যে ভাই আমি যদি দেশে আসি আপনার সাথে একটা ম্যাচ খেলবো, যদি আসলে অনুমতি দেন। তো আসলে আমি আর কৃতজ্ঞতার ভাষা নাই। আমি আসছি গাজীপুর থেকে, আমার টিম এসআরএস, আমার আরো সিনিয়র ভাইরা আছে। তো আসলে খেলায় হার জিত থাকে, একটা সুন্দর খেলা যেন উপহার দিতে পারি। পরিশেষে ব্যারিস্টার সুমন ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি আমার ভাইকে যিনি বারো বছর আগে সিঙ্গাপুর গেছিলেন, তা আমি বাইরে অনুরোধ করব, এই বৈধভাবে যদি সিঙ্গাপুর নেওয়ার সিস্টেম থাকে তা তার এলাকার পাশাপাশি আমরা দুইটা লোক যেন অন্তত চুনারুঘাট থেকে নেয়। আমি বলি যে আপনি বলবেন।
ভাই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
Thank you.
সবাই দোয়া করবেন, আর সুমন ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন।
Thank you. আপনারা খেলা দেখার জন্য প্রস্তুত হন, আশা করি ভালো খেলা হবে। Thank you, thank you all.
ধন্যবাদ। আমি জায়গাটা খালি করেন প্লিজ। আমি আহ্বান জানাচ্ছি জায়গাটি খালি করার জন্য, রাস্তাটি ক্লিয়ার রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমি রাস্তাটি আহ্বান জানাচ্ছি দয়া করে ক্লিয়ার করার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি দয়া করে রাস্তাটি, আমি আহ্বান জানাচ্ছি যে রাস্তাটি ক্লিয়ার করার জন্য। শুধু দর্শক মণ্ডলী, সারিবদ্ধভাবে মাঠে প্রবেশ করবে এসআরএস ফুটবল একাদশ ঢাকা গাজীপুর এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির। হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। জুড়ে একটি হাততালি হবে, খেলোয়াড় ছাড়া কেউ প্রবেশ করবেন না। ইতিমধ্যে লক্ষ্য করলাম যে মাঠে প্রবেশ করেছে এসআরএস ফুটবল একাদশ ঢাকা গাজীপুর এবং ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে তারা অংশগ্রহণ করবে। আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি নবীগঞ্জ উপজেলার বরগাঁও গ্রামের কৃতি সন্তান গ্রিস প্রবাসী নাবিলা এফসি।